বাংলাদেশের ওরাকান্দিতে হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরের মাটি ও কামনা সাগরের জল নিয়ে ভারতে এলেন বনগাঁর এক যুবক। এই নিয়ে কটাক্ষ করে বিজেপি শিবির। নাটক বন্ধ করুন, কটাক্ষ বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডলের।
বাংলাদেশের ওরাকান্দিতে হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরের মাটি ও কামনা সাগরের জল নিয়ে ভারতে এলেন বনগাঁর এক যুবক। এই দিন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠের নেতৃত্বে কয়েকশো মতুয়া ভক্তদের নিয়ে পেট্রাপোল বন্দরে পৌঁছায়। ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে ওরাকান্দির জল ও মাটি তুলে দেওয়া হয় বনগাঁ পৌরসভার চেয়ারম্যানের হাতে। জানা যায়, বনগাঁ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে একটি মতুয়াদের মন্দির হবে, সেই কারণেই বাংলাদেশের ওরাকান্দি থেকে জল ও মাটি আনা হয়েছে। বাংলাদেশের ওরাকান্দি থেকে জল ও মাটি আনা নিয়ে কটাক্ষ বিজেপির সাংগঠনিক জেলা বিজেপির জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, আমরা চাই প্রত্যেকটা জায়গায় মন্দির তৈরি হোক, আমরাও চাই প্রত্যেকটা জায়গায় মন্দির তৈরি। নতুন ইউফোর নেতারা যে নাটক করছে মতুয়াদের মন পাওয়ার জন্য, আমি শুধু এইটুকুই বলতে চাই, মতুয়ারা আগেও বিজেপির সাথে ছিল, আগামী দিনেও থাকবে। নাটক সকলেই বুঝে গেছে।
আজকে ওরাকান্দি থেকে আমি এসেছি, আমি এলাম মাটি আর জল। এটা মন্দির হবে, মন্দির বনগাঁ পৌরসভা 11 নম্বর ওয়ার্ডে মন্দির স্থাপন হবে, মন্দির হবে। ঠাকুরনগর তো মন্দির আছে, কিন্তু এটা পবিত্র স্থান, পবিত্র যে আমাদের যে স্নান করে ঠাকুরের পূর্বপুরুষ যেখানে বাস তার বসবাস ছিল, সেইখান থেকে তার নিচের স্থানের মাটি, মন্দিরের মাটি আনা হয়েছে।
দেখুন, মন্দির তৈরি হচ্ছে, এটা খুব ভালো, কারণ আমরাও চাই প্রত্যেকটা জায়গায় মন্দির তৈরি হোক। কিন্তু তৃণমূলের এই যে ভুইফোর নেতারা যে নতুন নাটক করছে মতুয়াদের মন পাওয়ার জন্যে, তো আমি শুধু এইটুকু বলতে চাই, মতুয়ারা আগেও বিজেপির সাথে ছিল, আজকেও আছে, আগামী দিনও থাকবে। কারণ এদের নাটক সকলেই বুঝে গেছে। এরা ধর্মীয় সমীকরণে চলে, ধর্মীয় রাজনীতি করে, তো এদেরকে মানুষ এমনি প্রত্যাখ্যান করে দেয়। আগামী 24-এ প্রমাণ পাবেন। নতুন নাটক করে কোনো লাভ নেই, কারণ মতুয়াদের মন তাদের থেকে অনেক আগেই সরে গেছে, 19-এই সরে গেছে। নতুন করে আর নাটক এসব আর মতুয়ারা খাবে না।
আজকে একটা বনগাঁর বুকে ঐতিহাসিক দিন, যেখানে ওরাকান্দির হরি ঠাকুরের সমাধির মাটি এবং কামনা সাগরের জল দিয়ে আমাদের বনগাঁর 11 নম্বর ওয়ার্ডে যেখানে 100% মতুয়ারা থাকে, তারা একটা ওরাকান্দির আদলে মন্দির করছে, পৌরসভা সহযোগিতায় আছে। আমরা হরিকথা প্রচারের জন্যে বিভিন্ন জায়গায় নিজেদের প্রচার চলছে, সেই প্রচারকে আমরা না করে শুধু হরিচাঁদ গুরুচাঁদের লীলা প্রচার করে মানুষের মধ্যে যে সম্প্রীতির বার্তা ওনারা দিয়েছেন, সেটা করার জন্য আমাদের মানস মহন্ত, আমাদের সভাপতির নেতৃত্বে আমরা করছি। বনগাঁ পৌরসভা ওদের এই কাজে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। এটাই আমাদের লক্ষ্য। ভারতব্যাপী প্রচারের দায়িত্ব আমাদের কাছে দিয়েছেন ওরাকান্দি থেকে ভারত বাংলাদেশ, বাংলাদেশের মতুয়া মহাসংঘ আমাদের কাছে সেই কাগজটা দিয়েছে এবং ওনারা অনুমতি দিয়েছেন, আপনারা এই ভারতে ওরাকান্দির প্রচার করুন। ওরাকান্দির জলমাটি নিয়ে আসছি, মা সীমা দেবী সেখান থেকে আমাদের যারা গিয়েছিলেন তাদের হাতে জল এবং মাটি এবং এই অনুমতিপত্র তুলে দিয়েছেন। এইটা আমরা গর্বিত, মতুয়া সমাজ গর্বিত যে ওরাকান্দির প্রচার চাই। ওরাকান্দি ব্যক্তিগত প্রচার নয়, ওরাকান্দি সেই ধর্মকে আরও উজ্জীবিত করে মানুষের পর চলার পথকে সময় মসৃণ করতে হবে।